মরুভূমির বুকে অদ্ভুত সমাধিস্থল। মরুভূমির বুকে মানুষ সভ্যতার প্রসার করেনি, কিন্তু তবুও যুগে যুগে মানুষ মরুভূমির বুকে হেঁটে চলছে। মরুভূমির ভিতর দিয়ে যাওয়া রাজ্যগুলো ছিল জীবন বাজি রেখে শহর পাড়ি দেওয়ার সামিল। অনেকে আবার প্রাণ ভয়ে এই পথ দিয়ে পালিয়ে গেছে মরুভূমিতেই। তাই মরু মানুষের সলিল সমাধির ঘটনা নেহাতই কম নয়। তবে মরুভূমির বুকে যদি সুবিশাল সমাধিস্থলে দেখা পাওয়া যায় তবে বিস্মিত হতেই হয়। এমনই এক সমাধিস্থল দেখা মেলে দু হাজার পাঁচ সালে ভূতেন ও তুতেন খামেনের সমাধিস্থলের পাশেই পাওয়া যায় আরেকটি সমাধিস্থল। সবাই অনেক আগ্রহ নিয়ে ভিতরে ঢোকে, কিন্তু কিছু কফিন ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। কবরটিতে কোনো মানুষের দেহ নয়। কফিনগুলো পাত্র, অলংকার সহ নানা রকম জিনিস ভর্তি থাকলেও একটার ভিতরে ছিল আরেকটি কফিন। মনে করা হয় তখনকার কবর চোরদের বেঁচে থেকে বাঁচতে এবং এই নকল কবর বানানো হয়েছিল। তবে এটি রাজকীয় সমাধিস্থল হলেই এবং এটি কবর স্থান সেখানকার তখনকার রাজা এবং রাজকীয় সমাধিস্থল বলেই ধারণা করা হয়। মরুভূমির বুকে অনেক কিছুই এখনও অজানা। মরুভূমির সবটা আমাদের জানা হয়নি এখনও। নিত্য নতুন আবিষ্কার আমাদের চমকে দেয়। চমকের একটি সিরিয়ায় পাওয়া ধ্বংসাবশেষ। সিরিয়া মরুভূমিতে পাওয়া এই ধ্বংসাবশেষের বয়স পিরামিডের চেয়েও অনেক বেশি। মিশরীয় সভ্যতার আগের কোনো সভ্যতার পরিচয় বহন করা এই ধ্বংসাবশেষ নিয়ে মানুষের আগ্রহের কমতি নেই। এই ধ্বংসাবশেষের খোঁজে মেলে দু হাজার নয় সালে। রবার্ট ম্যাসন সিরিয়ায় মরুভূমিতে কাজ করছিলেন। হঠাৎ কিছু দালান কোঠার নজির আর নানা রকম ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। তিনি গিজার পিরামিডের বয়স চার হাজার এর থেকে পাঁচ হাজার আর এই ধ্বংসাবশেষের বয়স পিরামিডের চেয়েও বেশি। ধ্বংসাবশেষের বয়স হিসাব করা হয় ছয় থেকে দশ হাজার বছর। বেশ কিছুদিন খোঁড়াখুঁড়ি চলে সেখানে, তবে আজ পর্যন্ত জানা যায়নি মরুভূমির ভিতরে কে এমন দালান কোঠা বানিয়েছিল আর কেন সেটা নষ্ট হয়ে গেল। এখানে দেখা পাওয়া যায় ডেজার্ট কাইটস, রয়েছে পাথুরে ফাঁদ। অনুমান করা হয় হিংস্র প্রাণীদের হাত থেকে রক্ষা পেতে তারা শেষ চেষ্টা চালিয়েছিলেন।